ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ দাদা, আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার বড় ব্যবসায়ী ছিলেন, ব্যবসার জন্য পার হয়ে গেলেন, ব্যবসার জন্য চলে গেলেন, কিনা বেচাতে ব্যস্ত আছে, কিনা বেচাতে ব্যস্ত আছে। ও যুবকেরা, হঠাৎ কোন আওয়াজ হয়ে গেল, তোমাদের মধ্যে কি মক্কা শরীফের মানুষ কেউ আছো? তোমাদের মধ্যে কি মক্কা শরীফের ব্যক্তি কেউ আছো? তোমাদের মধ্যে কি মক্কা শরীফের মানুষ কেউ আছো? হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা টুকটুক করে কাছে চলে গেলেন, টুকটুক করে সামনে চলে গেলেন। আমি হলাম মক্কা শরীফের মানুষ, আমি হলাম মক্কা শরীফের ব্যক্তি। উনি জিজ্ঞাসা করলেন, ও বাবা, তুমি কি বলতে পারো বাবা, তোমাদের মক্কা শরীফে আহমদ বলে কেউ এসেছে বাবা, আহমদ বলে প্রকাশ পেয়েছে বাবা? উনি জানিয়ে দিলেন, আমি আহমদ বলে কাউকে চিনিলাম, আমি আহমদ বলে কাউকে জানিলাম। আহমদ আবার কে? উনি জানিয়ে দিলেন, ও বাবা, উনি অন্য কেউ নয়, উনি হলেন আখেরি নবী, শেষ নবী হযরত আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা ছেলে, ওনার কাছে পৌঁছাতে জানো, ওনার কাছে যেতে জানো, অন্যদের থেকে দেরি না হয়ে যায় বাবা। উনি হলেন আখেরি নবী, শেষ নবী হযরত আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মাসেতে প্রকাশ হবার কথা, এই মাসেতে জাহির হবার কথা। ও বাবা ছেলে, ওনার কাছে তুমি জানো যেতে পিছিয়ে না পড়ো, যেতে পিছনে না পড়ো। আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা কাউকে কিছু বললেন না, কাউকে কিছু জানালেন না, টুকটুক করে মক্কা শরীফে ফিরে গেলেন, টুকটুক করে মক্কা শরীফে চলে গেলেন। বাড়িতে জিজ্ঞাসা করলেন, আমি চলে যাওয়ার পরে মক্কা শরীফে নতুন কিছু কি ঘটেছে, মক্কা শরীফে নতুন কিছু কি হয়েছে? বাড়িতে জানিয়ে দিলেন, আব্দুল্লাহ বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে নবী বলে দাবি করেন, নিজেকে নবী বলে দাবি করে। ইতিমধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ নবী একটা নাম হলো হযরত আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈসা আলাইহিস সালাম আমার নবী দুনিয়ায় আগমনের আগে বাশারা দিয়ে গেছে, আমার পরে নবী হবে ইসমহু আহমদ, জানার নামটা হবে হযরত আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। উনি ব্যবসা ছেড়ে মক্কা শরীফে ফিরে গেলেন, জিজ্ঞাসা করছেন, আমি চলে যাওয়ার পরে নতুন কিছু ঘটেছে? আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে নবী বলে দাবি করেছে। ইতিমধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মুসলমান হয়ে গিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু আবু বকর সিদ্দিকের কাছে চলে গেলেন, সমস্ত কথা শুনলেন, নিজের সাথে ঘটে যাওয়াটা সব বলে দিলেন। আবু বকর সিদ্দিক ওনাকে সাথে করে নিয়ে আল্লাহর নবী দরবারে চলে গেলেন। আল্লাহ নবীর কাছে অনেকক্ষণ কথোপকথনের পরে আল্লাহ নবীর নূরের হাতটাকে ধরে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এসেছেন এমন একটা মাহফিল, যে মাহফিলে বসে আমি আপনি একটু দরুদ শরীফ পড়ি, কি বলেন, পড়া হয়তো নাকি? কার ওপর? আল্লাহ নবীর ওপর, আল্লাহ রাসূলের ওপর। সিয়াসিত্তার কিতাব তিরমিজি শরীফ, হযরতে ইমাম আবু ঈসা তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জীবনী কিতাব যদি পড়েন, গোটা কিতাবটাকে হুজুর অন্ধ কানা অবস্থায় হুজুর কিতাব লিখেছিলেন। বলুন না সুবহানাল্লাহ। হযরতে ইমাম আবু ঈসা তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি কিতাব মুসনাদে আহমদ ইবনে হাম্বাল, চার ইমামের এক ইমাম, ইমামে আহমদ ইবনে হাম্বাল, জানাক আল্লাহ পাক 10 থেকে 12 লক্ষ খালি হাদিসের হাফেজ করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমামে আহমদ ইবনে হাম্বাল জানার জাহির উস্তাদ ছিলেন ইমাম আবু ইদ্রিস আশ-শাফি রহমাতুল্লাহ আলাইহি, জানার জাহির উস্তাদ ছিলেন ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি। আর ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহর কাছে বসতেন। কিতাব এসেছে হযরত নু'মান বিন সাবিত আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মদিনা শরীফে যখন যেতেন, রাতের পর রাত কেটে যেত, উভয়ের মধ্যে মাসলা মাসাইল আলোচনা করতেন। হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আবু হানিফা হুজুরের মজলিসে বসতেন উনি। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওনার সোহবতে উনি বসতেন। অনেকে ইমাম আবু হানিফা হুজুরের ছাত্রদের মধ্যে ইমামে মালিকের নামটা লিখেছে। চার ইমামের এক ইমাম হযরতে নু'মান বিন সাবিত, এত আলা মাকাম আল্লাহ হুজুরকে দিয়েছে। আমাদের ইমাম জীবনে 55 বার হুজুর হজ করেছে। বলুন না সুবহানাল্লাহ।